আসসালামু আলাইকুম। ডায়াহিল ডায়াবেটিস নিয়ন্ত্রণে কার্যকর। ডায়াহিল ক্যাপসুল মূল্যবান ভেষজের সমন্বয়ে বিশেষভাবে তৈরি প্রাকৃতিক ঔষধ, যা ডায়াবেটিস মেলাইটাস নিয়ন্ত্রণে অত্যন্ত কার্যকরী। প্যানক্রিয়াসের যে অংশের দুর্বলতা জনিত কারণে স্বাভাবিক পরিমাণ ইনসুলিন নিঃসরণ হ্রাস পায়, ডায়াহিল সে অংশের দুর্বলতা দূর করে স্বাভাবিক ইনসুলিন নিঃসরণে সহায়তা করে। ডায়াহিলে ব্যবহৃত গুড়মার বুটির প্রধান সক্রিয় উপাদান জিপনিক অ্যাসিড, ক্যালসিয়াম অক্সালেট এবং অ্যান্টিস্যাকারাইন প্রপার্টি সমূহ রক্তে শর্করার পরিমাণ কমিয়ে দেয় এবং প্যানক্রিয়াসকে ইনসুলিন নিঃসরণের জন্য উদ্বুদ্ধ করে। ইহা শর্করাযুক্ত বহুমূত্রে গ্লুকোজের পরিমাণ কমিয়ে দেয়। এছাড়া রেউচিনি রক্তে শর্করার নিয়ন্ত্রণ করে। চিকিৎসা বৈজ্ঞানিকদের মতে আদাতে একশত এর বেশি প্রাইমারি এবং সেকেন্ডারি মেটাবলাইটিস আছে, যা বিভিন্ন রোগ প্রতিরোধে খুবই কার্যকরী। সালাজিত শরীরের ইমিউনিটি বাড়াতে সাহায্য করে এবং অ্যান্টি ডাইইউরেটিক হিসেবে কাজ করে। জাম বীজে উপস্থিত জ্যাম্বোলাইন ও জ্যাম্বোসাইন নামক পদার্থ রক্তে শর্করার মাত্রা কমাতে সাহায্য করে এবং ইনসুলিনের মাত্রা নিয়ন্ত্রণ করে। এছাড়া জাম হলো অ্যাস্ট্রিনজেন্ট অ্যান্টি ডাইইউরেটিক, যা ঘন ঘন মূত্রত্যাগ কমাতে সাহায্য করে। ডায়াহিলে হাইপোগ্লাইসেমিক গুণ আছে, যা রক্তে শর্করার মাত্রা কমাতে সাহায্য করে এবং অ্যান্টিঅক্সিডেন্ট পূর্ণ, যা ডায়াবেটিসে উপকারী। ডায়াহিল প্রস্তুতকৃত যে সকল উপাদান দিয়ে, তার মধ্যে প্রতি ক্যাপসুল এ আছে Gymnema sylvestre, Tinospora cordifolia starch, Syzygium cumini, Rheum emodi, asphalt এবং অন্যান্য উপাদান। তাই আসুন ডায়াহিল সেবন করি, ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখি।